আমার আম্মা কিভাবে আচার বানায় যে প্রায় দুই তিন বছর ধরে আচার বাইরে সংরক্ষণ করে রাখতে পারে আর কোনো রকম কোনো ফ্রিজের দরকার হয় না, তো সেই টিপসগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলেও এই টিপসগুলো ফলো করে আচার বানিয়ে বাইরে সংরক্ষণ করে রাখতে পারেন দীর্ঘদিন ধরে। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তবে আজকে আর কোনো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না, আজকে একটি আচারের রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এদিকে একজন দাদু এসে আমাদের বাসায় সকাল সকাল কাঁচা আম দিয়ে গেছে, বাগান থেকে, আমের গাছ থেকে আর কি আম পেড়ে দিয়ে গিয়েছে আচার করার জন্য। তো আমগুলো অনেক কষ্টে চার টুকরো করে কাটা হয়েছে, কারণ ভেতরে আমের আটি হয়ে গেলে সেটা ভিতরটা তো অনেকটা শক্ত হয়ে যায়, সেটা তো আপনারা সবাই জানেন। তো তখন কাটতে আর কি অনেক কষ্ট হয়। তো যাই হোক, এদিকে আম কেটে তারপর আম্মা প্রথমে পানি ফুটিয়ে আমটা একটু সিদ্ধ করে নিয়েছে, অল্প একটু সিদ্ধ করে নিয়েছে, খুব বেশি সিদ্ধ করলে আবার গ্যাদগেদে টাইপের হয়ে যাবে। তো একটু সিদ্ধ করে নিয়েছে। আর তারপর একদিন পুরো একটা দিন সকাল থেকে বিকাল পর্যন্ত রোদের মধ্যে সেটা শুকিয়ে নিয়েছে। খুব শক্ত করে শুকায়নি, তাহলে কিন্তু পরে আচারটা যখন বানানো হবে তখন আচারটা একদম শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর সারাদিন শুকানো হয়ে গেলে সারা রাত ওইভাবে থেকেছে। তারপরের দিনে আম্মা সকালবেলা এখানে প্রথমে কড়াইতে গুড় দিয়ে নিয়েছে, আর গুড়টা মেল্ট হয়ে গেলে তারপর এখানে রসুন বাটা দিয়ে দিবে, আর সাথে লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমটা তেলে ফেলে দিবে আর কি। এর মধ্যে সরিষার তেলও কিন্তু দিবে। তো গুড়ের শিরার মধ্যে আমের আচারটা দিয়ে পুরো একদিন শুকিয়ে নিয়েছে। আর এটা হলো তার পরের দিন। পরের দিনে হলো সেই আচারের মধ্যে গরম সরিষার তেল দিবে, আর এর মধ্যে দিবে হলো মৌরি। মৌরি ভেজে তারপর গুঁড়া করে দিবে, মানে গোমৌরি যেটা মশলা সেটা গুঁড়া করে ভেজে ভেজে গুঁড়া করে তারপর আচারের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর পুরো আবার একটা দিন আচারটা শুকিয়ে নিবে। আর এই তো এবারে পুরো দুই দিন ধরে আচারটা শুকানো হয়ে গিয়েছে। আর এখন সরিষার তেল আবারও একটু গরম করে তারপর যে কৌটাগুলোর মধ্যে আচার ঢুকাবে সেই কৌটাগুলোতে গরম সরিষার তেল দিয়ে পুরো মাখিয়ে নিচ্ছে। আর এর মধ্যে কৌটোগুলোর মধ্যে আচার ভরে নেবে।
আর এখন এই।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আম্মা একদিক দিয়ে একে একে সব কৌটোগুলোর মধ্যে আচার উঠিয়ে নিচ্ছিল, আর আমি পাশে বসেছিলাম। তো পাশে বসে থেকে আমার আর আমি আর লোভ সামলাতে পারিনি, যে কারণে একটা আচার উঠিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো আসলে হাত দিয়ে আচার উঠালে কিন্তু আচার থাকবে না, যে কোনো জিনিসই তরকারি হোক বা অন্য কোনো জিনিসই হোক না কেন হাত দিয়ে উঠালে সেটা কিন্তু বেশি দিন থাকে না। আর এই যে আমার মায়ের যতগুলো আচার আছে আজকে সবগুলো আচারের বয়াম বা কৌটা রোদের মধ্যে দিয়েছিল শুকাতে। এই আচারগুলোর মধ্যে কিন্তু প্রায় বেশ কয়েকটা কৌটা আছে যেগুলো দুই তিন বছরের পুরনো আচার আছে। আচার তেলের মধ্যে বেশি দিন থেকে যখন পচে যায় সে আচারটা খেতে বেশি ভালো লাগে। টাটকা টাটকা আচারের তুলনায় ওই আচারটা আমার কাছে বেশি পছন্দ হয়। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।